শুভ বিকেল বন্ধুরা, সবাই তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করো বন্ধুরা। হ্যালো হ্যালো বন্ধুরা, যে যে অনলাইন আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও। শুভ বিকেলের শুভেচ্ছা রইল। আজকে শিবরাত্রি, আর যে যে শিবরাত্রি করেছো তাড়াতাড়ি সবাই একটু কমেন্ট করো। আমি তো আর করিনি শিবরাত্রি, শিবরাত্রি করেও বা কী হবে এখন আর, এখন অনেক বয়স হয়ে গেছে। সবাই শিব পাওয়ার জন্য শিবরাত্রি করে, আর আমার তো শিব পাওয়াই হয়ে গেছে। কোথায় গো সব বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো। আজকে দেরি হয়ে গেছে, 4:30টার সময় আসি, 5টা 5:05 হয়ে গেছে। তাড়াতাড়ি সবাই চলে আসো বন্ধুরা। হ্যালো হ্যালো বন্ধুরা, যে যে অনলাইন আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও। দেখো আজকে আবার পাখি উঠছে মাথার উপরে। শুভ শিবরাত্রি সব বন্ধুদের, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করো বন্ধুরা, সব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি সবাই কমেন্ট করো। হ্যালো হ্যালো বন্ধুরা, যে যে অনলাইন আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করো। সব জায়গায় গান হচ্ছে দেখেছো ঠাকুরের। বন্ধুরা সব কোথায়, তাড়াতাড়ি চলে আসো, সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা। যে যে অনলাইন আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও। শুভ বিকেলের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কোথায় গো সব বন্ধুরা, কোথায়, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। হ্যালো হ্যালো বন্ধুরা, যে যে অনলাইন আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও, একটু তাড়াতাড়ি সবাই কমেন্ট করো বন্ধুরা। যে যেখান থেকেই দেখছো কমেন্ট করতে একদম ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সবার পাশে সবাইকে থাকতে হয় বন্ধুরা, একটু তাড়াতাড়ি।
হ্যালো হ্যালো বন্ধুরা, যে যে অনলাইন আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও। একটু তাড়াতাড়ি সবাই কমেন্ট করো বন্ধুরা। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে সবার পাশে থাকতে হবে, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর যে যেখান থেকে দেখছো কমেন্ট করতে একদম ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তার সাথে সাথে আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু জানিও। কোথায় গো সব বন্ধুরা, কোথায়? তাড়াতাড়ি সবাই চলে আসো। দেখো খোলা ছাদের উপরে কিন্তু ভিডিও লাইভ করতে ভীষণ ভালো লাগে না বলো? হ্যালো হ্যালো বন্ধুরা, যে যে অনলাইন আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও। একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করো। কোথায় গো সব বন্ধুরা, কোথায়? আজকে মহাশিবরাত্রি, আর যে যে শিবের উপাস করেছো তাড়াতাড়ি কমেন্টে জানাও। আমি তো উপাস করিনি। জামাই রাজা ভোজপুরি গান, হ্যালো। কোথায় গো সব বন্ধুরা, কোথায়? তাড়াতাড়ি সবাই চলে আসো। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করো বন্ধুরা। যে যে ওয়াচিংয়ে আছো তাড়াতাড়ি কমেন্ট করো। একটু তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। যে যেখান থেকে দেখছো কমেন্ট করতে একদম ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আচ্ছা, আমার ছাদ বাগান। হ্যালো আপু, কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও। আর ছাদে বসে কিন্তু, খোলা ছাদে বসে কিন্তু লাইভ করতে, ভিডিও করতে ভীষণ ভালো লাগে না বলো? বেশ সাদা আকাশটা লাগছে, দেখো কি সুন্দর। তারপরে মাথার উপর দিয়ে পাখি যাচ্ছে। বলো, ভাগ্যে না থাকলে কি মাথার উপর দিয়ে পাখি যায়? আমার ভাগ্য আছে তাই মাথার উপর দিয়ে পাখি যাচ্ছে। কোথায় গো সব বন্ধুরা, কোথায়? তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা। একটু তাড়াতাড়ি সবাই চলে আসো। সবাইকে সবার পাশে থাকতে হবে, সবাইকে সবার ভালোবাসা দিতে হবে। আচ্ছা, আমার ছাদ বাগান, তুমি কেমন আছো? তোমার পরিবারের সবাই কেমন আছে অবশ্যই কমেন্টে জানিও। আর কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও। হ্যালো হ্যালো বন্ধুরা, যে যে অনলাইন আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও। একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করো বন্ধুরা। সব জায়গায় পুজো হচ্ছে। বন্ধুরা সব কোথায়? তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা। যে যেখান থেকে দেখছো তোমরা একটু তাড়াতাড়ি কমেন্ট করো।
হ্যালো বন্ধুরা, যে যে অনলাইন আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও। কোথায় সব বন্ধুরা, কোথায়? তাড়াতাড়ি সবাই চলে আসো। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো। কত ভালো লাগছে বলো আকাশটা, কিন্তু মেঘলা ওয়েদার তো দুদিন ধরে খুব আকাশটা মেঘলা মেঘলা হচ্ছে। একটু তাড়াতাড়ি সবাই চলে আসো। সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা। যে যে অনলাইন আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও। একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করো বন্ধুরা। যে যেখান থেকে দেখছো কমেন্ট করতে একদম ভুলো না। সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা। সবাইকে সবার পাশে থাকতে হবে। সবাই যদি সবার পাশে থাকি সবাই কিন্তু একটা জায়গায় পৌঁছাতে পারবো। তো একটু তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করো বন্ধুরা। যে যেখান থেকেই দেখছো কমেন্ট করতে একদম ভুলো না। বন্ধুরা সব কোথায়? তাড়াতাড়ি সবাই চলে আসো। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা। কোথায় গো সব বন্ধুরা, কোথায়? তাড়াতাড়ি সবাই চলে আসো। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো। বাবা, মশা আছে, মশা। অন্ধকার হয়ে আসছে আর মশার উৎপাত শুরু হয়েছে। কোথায় গো সব বন্ধুরা, কোথায়? তাড়াতাড়ি সবাই চলে আসো। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, যে যে অনলাইন আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও।
যে যেখান থেকে দেখছো কমেন্ট করতে একদম ভুলো না। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা। বন্ধুরা সব কোথায়? তাড়াতাড়ি চলে আসো। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা। যে যেখান থেকে দেখছো একটু কমেন্ট করতে, একদম কমেন্ট করতে ভুলো না। দেখো পিছন দিয়ে কিন্তু পাখি যাচ্ছে, দেখেছো কি সুন্দর পাখি যাচ্ছে পিছন দিয়ে। বন্ধুরা সব কোথায়? তাড়াতাড়ি চলে আসো। সবাই একটু তাড়াতাড়ি চলে আসো। মশা, খুব মশা। যে যে অনলাইন আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও। ও ঘুম পেয়ে যাচ্ছে বন্ধুরা, একটু তাড়াতাড়ি কমেন্ট করো। যে যে অনলাইন আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করো বন্ধুরা। বন্ধুরা সব কোথায় গো? তাড়াতাড়ি চলে আসো। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা। যে যেখান থেকে দেখছো তোমরা কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা। হ্যালো হ্যালো বন্ধুরা, যে যে অনলাইন আছে তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও। কোথায় গো সব বন্ধুরা, কোথায়? বন্ধুরা কোথায় সবাই? তাড়াতাড়ি চলে আসো। তোমরা কিন্তু কমেন্ট করছো না, একটু তাড়াতাড়ি সবাই কমেন্ট করো। সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা।
যে যে অনলাইন আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও। বন্ধুরা সব কোথায়? তাড়াতাড়ি সবাই চলে আসো। হ্যালো হ্যালো বন্ধুরা, যে যে অনলাইন আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না, তাড়াতাড়ি কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে বুঝবো কে কোথা থেকে দেখছো? তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। তুমি কখন লাইভে আসো? অতনু মেকার আমি। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কলকাতা সোদপুর। আমি লাইভে আসি 4:30টার সময়, তো আজকে একটু দেরি হয়ে গেছে। আচ্ছা, কেমন আছো? তোমার পরিবারের সবাই কেমন আছে? অতনু দা ভাই কোথায় গো? সব বন্ধুরা কোথায়? তাড়াতাড়ি সবাই চলে আসো। সব পাখিরা আবার এক জায়গায় হচ্ছে, সবাই সবার নিজের বাসায় ফিরবে এখন। সবাই এক জায়গায় হয়ে ডাক খোঁজ করছে সবাইকে। একসঙ্গে বেরিয়েছে, এবার একসঙ্গে ঘরে ফিরবে না, তাই সবাই সবাইকে ডাকছে। কি সুন্দর ওদের জীবনটা বলো। বন্ধুরা কোথায় গো সবাই? তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করো বন্ধুরা। যে যেখান থেকে দেখছো কমেন্ট করতে একদম ভুলো না, তাড়াতাড়ি সবাই কমেন্ট করো।
হ্যালো হ্যালো বন্ধুরা, যে যে অনলাইন আছে দেখেছো মাথার উপর দিয়ে পাখি যাচ্ছে, দেখো দেখো কত পাখি মাথার উপর দিয়ে, ঠিক আছে? দেখো এই দেখো কত সুন্দর লাগছে। বন্ধুরা সব কোথায়, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। সবাই সবাইকে ডাকছে, এই সবাই এক জায়গায় হয়ে তারপরে একসঙ্গে ফিরবে। সকালে যখন ওরা বের হয় তখন সবাই একসঙ্গে বের হয় না, এখন সারাদিনের খোরাক ওদের হয়ে গেছে, এখন ওরা বাড়ি ফিরে যাবে। ওদের জীবনটাই বেশি ভালো জীবন। হ্যালো হ্যালো বন্ধুরা, যে যে অনলাইন আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও। একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করো বন্ধুরা। কোথায় গো সব বন্ধুরা, কোথায় সবাই, একটু তাড়াতাড়ি চলে আসো। ঘুম পেয়ে যাচ্ছে বন্ধুরা সব কোথায় কি জানি। একটু তাড়াতাড়ি সবাই চলে আসো। যে যে অনলাইন আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও। যে যে অনলাইন আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও বন্ধুরা। যে যেখান থেকে দেখছো তোমরা কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না, সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো।
বন্ধুরা না থাকলে কি লাইভটা করতে ভালো লাগে বলো? কোনো বন্ধুই নেই, কোথায় সব বন্ধুরা, কোথায়? তাড়াতাড়ি চলে আসো। হ্যালো হ্যালো বন্ধুরা, যে যে অনলাইন আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও। একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, কোথায় গো সব বন্ধুরা? আজকে কোনো বন্ধু নেই লাইভে, কেউই তো নেই আজকে। বন্ধুরা না থাকলে সত্যি ভালো লাগে না। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আর কি করব, কেউ নেই, লাইভ করতে ভালো লাগছে না, কেউ নেই যেহেতু। তো সবাইকে টাটা, বাই বাই, শুভ বিকেল, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা, বাই বাই। ফেসবুকটা।